টেবিলে আছে, আপনারা রাজপথে কেন নামলেন? নির্বাচনের ঘোষণার পরদিন আজকে রাজপথের একজন লড়াকু সৈনিক গুলিবিদ্ধ হয়েছে। এর দ্বারা কি আমাদের আন্দোলনের যৌক্তিকতা প্রমাণিত হয়নি? আমরা এটাই আশঙ্কা করেছিলাম যে দেশে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন যদি নিশ্চিত করতে হয়, তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি, সাংবিধানিক মর্যাদা আগেই নিশ্চিত করতে হবে, এরপরে জাতীয় নির্বাচন হবে। আমরা বলেছিলাম পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের কথা। আমরা বলেছিলাম যারা পনেরো বছর দেশের উপরে জুলুম, খুন খারাপি চলছে, অভ্যুত্থানের ওই জুলাই আন্দোলনে পাখির মতো গুলি করে এদেশের ছাত্র শ্রমিক জনতাকে নির্মমভাবে হত্যা করে, এই গণহত্যার রক্তের বিচার নিশ্চিত করতে হবে। তাদের বিচার সম্পন্ন করা ছাড়া নির্বাচনে সম্ভব না। আমরা বলেছিলাম যারা গণহত্যাকারীদের তাদেরকে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা পনেরো বছরের এই জগদ্দল পাথর এটাকে তারা জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। তারা যদি সেদিন গৃহপালিত বিরোধী দল না হতো, তাহলে আওয়ামী ফেসিবাদ এতদিন কন্টিনিউ করতে পারত না। আমাদেরকে নিষিদ্ধ করার কথা বলেছি। আমরা এই দাবি জানিয়ে এসেছিলাম যে লেভেল প্লেইং ফিল্ড লাগবে, প্রত্যেকটি রাজনৈতিক দল নির্বাচনের সমান সুযোগ সুবিধা তারা ভোগ করবে। এখানে পরমত সহিষ্ণুতার রাজনীতি নিশ্চিত করতে হবে, সৌহার্দ্যপূর্ণ রাজনীতি নিশ্চিত করতে হবে। কাদা ছোড়াছুড়ির রাজনীতি নয়, সন্ত্রাসের ভাষায় কথা নয়, এক দল আরেক দলের উপরে মিথ্যাচার চালিয়ে নির্বাচনী পরিবেশকে নষ্ট করবে, এগুলো থেকে বেরিয়ে এসে একটি সুন্দর, সুস্থ এবং মুখর নির্বাচন দিতে হবে। কিন্তু এগুলোর সমাধান না নির্বাচন নির্বাচনের শিডিউল ঘোষণা করে আমরা এটাকে স্বাগত জানাচ্ছি। আমরা